হ্যালো গাইস, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের পিকনিকের ভিডিও নিয়ে চলে আসলাম। এর পারিবারিক পিকনিকটার আয়োজন করা হয়েছিল আমার কাকিদের বাসায়। তো সবাই মিলে চলে গেলাম সকাল সকাল কাকিদের বাসায়। এর আগের দিন দেখেছেন আমরা সবাই এর পিকনিকের কাজকর্ম কিছু এগিয়ে রেখেছিলাম। সবাই আসার পর আমাকে বলল একটু চা বানিয়ে খাওয়ানোর জন্য সবাইকে। তো আমিও আমিও সবাইকে চা বানিয়ে খাইয়েছি, সাথে ছিল সিঙ্গারা। সিঙ্গারা চা আমিও একটু খেয়ে নিলাম।
আমরা আসার আগেই কাকি অনেক কিছুই রান্নাবান্না করে শেষ করে রেখেছিল। এদিকে হচ্ছে কাকি রোস্ট, মুরগির রোস্টটা বসিয়ে দিয়েছিল চুলায়। তো মুরগির রোস্টটা হতে অনেকটা টাইম লাগে, সেজন্য
মুরগির রোস্টটা চুলায় বসিয়ে ভর্তাগুলো বানানো শুরু করে দিয়েছে। এটা ছিল বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা প্রথমে বানিয়ে নিয়েছিল। ও অনেকগুলো ভর্তা বানানো শেষ ছিল, আর এখানে ছিল বেগুন ভর্তাটা বানানো, আমি সেটাই দেখালাম। এখানে ছিল আলু ভর্তা। আলু ভর্তাটা যদিও আমি খাই না। ছিল ইচা শুটকি ভর্তা। এই ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। ছিল বেগুন ভর্তা, এটা তো বানাতে দেখেছেনই আপনারা সবাই। তারপর ছিল ছিল আলু ফুলকপি ভাজি, মুরগির রোস্ট। মুরগির রোস্টটা দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। তারপর ডাল দিয়ে ছোট ছোট করে মাংসের টুকরো দিয়ে রান্না করা হয়েছে। তারপর ছিল সালাদ, পর ছিল পোলাও। তো সব রান্না শেষ হয়ে গিয়েছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম ছাদে। আসলে ছাদে করার জন্যই মূলত প্রোগ্রামটা কাকির বাসায় করা। আর ছাদে যেহেতু করব, আমরা আগে থেকে গিয়ে ছাদটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর সব কিছু ঠিকঠাক করে আমরা নিচে নেমে যাচ্ছিলাম। তারপর দেখেন আমার বোন পুরাই টিকটক সেলিব্রিটি, সে এত মানুষের মাঝেও বসে বসে টিকটক করতেছিল। আমাদের আসার কয়েকজন বাকি ছিল, সেজন্য আমরা তাদের জন্য বসে অপেক্ষা করতেছিলাম। পিকনিকের মজাই আসলে পরিবারের সকলে একসাথে মিলে এই গল্প করা, একসাথে কাজ করা, এটাই হচ্ছে বড় মজা। আসলে খাওয়া দাওয়াটা মুখ্য বিষয় না, খাওয়া দাওয়া তো সবার বাসায় সবাই আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু পরিবারের সকলে মিলে একসাথে হওয়া, একটা দিন করা, তারপর সবাই মিলে একসাথে কাজ করা, আমার কিন্তু সবাই মিলে একসাথে কাজ করতে অনেক বেশি আনন্দ লেগেছে। এইখানে আর কি সব সেলিব্রিটিদের মেলা বসেছে, মানে সব ব্লগার হলে যা হয় আর কি, ফ্যামিলির মধ্যে দুই তিনটা ব্লগার, তো সবাই একসাথে ভিডিও করতেছিল। আর আমি বলতেছিলাম আমার মোবাইলটা কোথায়, আমি কেন ভিডিও করতেছিলাম না। তো এই যে সবাই বসে গেছে খেতে, মানে প্রথমে ছেলেরাই বসে গেছে খেতে আর মেয়েরা দাঁড়াই ছিল। আর এদিকে হচ্ছে আমরা সবাই মিলে পরিবেশন করতেছিলাম, কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করাচ্ছে। যখন সবাই মিলে একসাথে কাজ করছিলাম তখন অনেক বেশি গল্প করছিলাম, এটাই অনেক বেশি ভালো লাগছিল।
যে সবার খাওয়া দাওয়া অলরেডি এক বেচ শেষ, মানে ছেলেদের খাওয়া দাওয়া শেষ, এখন সব মেয়েরা বসে পড়েছিল। তো সব মেয়েরা যখন একসাথে বসে পড়েছিল, ছেলেরা যখন বসেছে মেয়েরা পরিবেশন করেছিল। তো এখন যখন মেয়েরা বসেছিল আর ছেলেরা তো আর পরিবেশন করবে না, তাই আমি আর আমার কাকা মিলে পরিবেশন করে দিচ্ছিলাম। তো সব মেয়েরা খেতে বসেছিল। আর ওইদিকে তো মানে আমার ভাই অনেক কাজ করতেছিল, ওর বল অনেক বেশি পছন্দ, তো বল নিয়ে অনেক খেলা করতেছিল। এই যে আমরা তিন ব্লগার একসাথে বসেছিলাম খেতে, তো তিন ব্লগার খাচ্ছিলাম আর একদম ডেক্সি কড়াইয়া সব নিয়ে খেতে বসে পড়েছিলাম। আর আমি এখানে সবাই আমার থেকে ফুড রিভিউ চাইতেছিল, গুড গুড বলতেছিল, তো সবাই মিলে ফুড রিভিউ দিচ্ছিলাম। ভালোই কিন্তু লেগেছে একটা দিন পরিবারের সবাই মিলে একসাথে কাটানো, অনেক বেশি সুন্দর ছিল দিনটা আমাদের জন্য, সবার জন্যই সুন্দর ছিল, আমাদের পরিবারের মানুষগুলোর জন্য। এই যে এই দুই ব্লগারের পাশে আমি খেতে বসছিলাম, এই দুই ব্লগার তো মানে হুরুস্তুল খাইছে, খালি খাইতে খাইতে ডেক্সি সহ খালি করে দিছে, মানে এত খাওয়া খাইছে। পূর্ণিমা রয় একদম খাওয়া শেষ করে উঠে আমাদের থেকে ফুড রিভিউ চাইতেছিল। আমি বলতেছিলাম পুরা পিকনিকে সব কাজ আমরা চারজন করছি, এখন হচ্ছে যে আপনার কাজ, আপনি এই থালা বাসন সবগুলা পরিষ্কার করবেন, আমরা অনেক কাজ করছি, আপনি কোনো কাজ করেন নাই, আপনি এটাই করবেন। থালা বাসন আর কি ধুয়ে পরিষ্কার করবে সে। দেখেন খাওয়া দাওয়া শেষ করে কোথায় উঠে গেছে ছবি তোলার জন্য, হুরুস্তুল ছবি তুলতেছে সে। পাশে যেহেতু পানির সমস্যা ছিল, থালা বাসনগুলো আর ধুয়ে পরিষ্কার করতে পারলাম না, তো কিছুক্ষণ রেস্ট করে সবার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। আমাদের পিকনিক শেষ। ভিডিওটাই পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.